আজ আমি আপনাদের জন্য এমন একটা ডিজিজ কন্ডিশন বা একটা সমস্যার কথা আলোচনা করতে চলেছি, যে সমস্যাটা এই সময় প্রায় মানুষই ভুগে থাকে। তবে আজ এই সমস্যার সমস্ত রকম আলোচনা আমি আপনাদের সঙ্গে করব। সমস্ত রকম বলতে কীরকম, এই সমস্যার কিভাবে সমাধান সুরাহা পাবেন বা কিভাবে সমাধান পাবেন, এই সমস্যার মেডিসিনগুলো কী কী, কোন ক্রিম বা কোন অয়েন্টমেন্ট আপনারা ব্যবহার করলে এই সমস্যা থেকে খুব দ্রুত সুস্থ হয়ে উঠতে পারবেন, সমস্ত কিছু বিস্তারিত আমি আলোচনা করব এই ভিডিওতে। তবে এর পাশাপাশি আপনি যে মেডিসিন বা যে অয়েন্টমেন্ট বা যে ক্রিম ইউজ করছেন বা ইউজ করার কথা আমি বলবো, সেই অয়েন্টমেন্ট বা ক্রিম এর সঙ্গে সঙ্গে কিছু ঘরোয়া উপায় আপনাদেরকে অবলম্বন করতে হবে। তাহলে কি হবে, আপনারা এই সমস্যার সুরাহা খুব দ্রুত পেতে পারবেন। তবে এর জন্য কিন্তু আপনাদেরকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ ভিডিওর শুরুতে, মাঝখানে এবং শেষের দিকে আমি এই সমস্ত পার্টগুলো নিয়ে বেশি বেশি আলোচনা করি, বিশেষ করে মেডিসিন অথবা ক্রিম এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে আলোচনা করেছি। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখা, অর্থাৎ শেষের 5 মিনিট দেখা কিন্তু আপনাদের জন্যে খুবই জরুরি। তো আজকের সমস্যাটা কি সেটা নিয়ে আবার আলোচনা করা যাক। শীতের শুরুতে অনেকের কাছে একটি অস্বস্তিকর বা বিরক্তিকর সমস্যা হচ্ছে পায়ের গোড়ালি ফাটা। আর এটা কিন্তু প্রায় মানুষের এটা হয়ে থাকে শীতের সময়। ত্বকের শুষ্কতা, অর্থাৎ আপনার ত্বক শুষ্ক হয়ে যাওয়া, মরে যাওয়া চামড়া যদি ঠিকঠাকভাবে উঠে না আসে এর কারণে, অথবা কি না আপনি যদি ত্বকের ঠিকঠাকভাবে যত্ন না নেন তাহলে কিন্তু এই সমস্যা আপনাদের তৈরি হয়। তবে মুখ এবং হাতের চামড়ার যদি কোনো রুক্ষ শুষ্ক হয়ে যায়, সেক্ষেত্রে তো আমরা বিভিন্ন রকম ময়শ্চারাইজার মেখে সেটাকে ঠিক করে নিই, কিন্তু পায়ের গোড়ালির ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। এছাড়া আবার অনেকে কি বিভিন্ন ধরনের ফুট ক্রিম ব্যবহার করেও কিন্তু এই সমস্যার তাও কোনো সমাধান পান না। তবে চিন্তার খুব একটা কারণ নেই। আজকের আমি এমন একটা ফুড ক্রিম, এমন একটা মেডিসিনের কথা বলবো যেটাতে আপনারা 100% এই সমস্যা থেকে নিজেকে একেবারে সুস্থ করে তুলতে পারবেন। এছাড়া শরীরে যদি ভিটামিন বি এবং সি এর যদি ঘাটতি থাকে তাহলেও কিন্তু এই সমস্যা তৈরি হতে থাকে। তাই এক্ষেত্রে একটা সমাধান পেয়ে গেলেন যে ভিটামিন বি এবং ভিটামিন সি আছে এমন খাবার কিন্তু বেশি বেশি খেতে হবে যদি আপনার শরীরে এই ভিটামিনের ঘাটতি থেকে থাকে।
এছাড়া অনেক সময় একজিমা বা ত্বকের সমস্যা থাকলেও কিন্তু বা চর্মরোগ থাকলেও কিন্তু এই রকম সমস্যা, অর্থাৎ সোরিয়াসিসও যদি আপনার থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই গোড়ালি ফাটার একটা ব্যাপার তৈরি হয়ে থাকে। এই কথাটা কিন্তু ভালো করে মনে রাখবেন। আর এই একজিমা অথবা সোরিয়াসিসের কারণে যদি আপনার গোড়ালি ফাটে, তাহলে কিন্তু আপনাদের ঘরোয়া ট্রিটমেন্টে কোনো রকম কাজ খুব একটা পাবেন না। সেক্ষেত্রে কিন্তু মেডিসিন খাওয়া অত্যন্ত জরুরি। তাই আজকের মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটা শোনাটাও কিন্তু আপনাদের কাছে খুব জরুরি। তো চলুন শুরুতেই তাহলে একটা মেডিসিন সম্পর্কে আমি আপনাদেরকে বলে দিই, যে মেডিসিনটা আপনারা খাবেন, লাগানোর মেডিসিন, অর্থাৎ লাগানোর যে ক্রিম, সেই ক্রিমটা কিন্তু আমি ভিডিওর শেষে বলবো। শুরুতে শুরুতে খাওয়ার জন্য একটা মেডিসিন বলে, যেটা গোড়ালি ফাটা বা ক্র্যাক হিলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। তো প্রথম যে মেডিসিনটার কথা বলবো, সেই মেডিসিনটা আপনি কোন কোন ক্ষেত্রে, অর্থাৎ আপনার কেমন সমস্যা থাকলে এই মেডিসিনটা আপনারা খেতে পারবেন, সেটা একটু জানুন। শীতকালে যাদের পায়ের গোড়ালি বা পা ফাটার সমস্যা থাকে তারা ব্যবহার করতে পারেন। তবে বিশেষ করে তারা অতি অবশ্যই ব্যবহার করবেন যাদের এই গোড়ালি বা পায়ের ফাটা অংশটা কালো হয়ে যায়, তাদের জন্য এটা সবথেকে গুরুত্বপূর্ণ মেডিসিন। এছাড়া আর কি সিমটমস থাকে, সাধারণভাবে যাদের পা ফাটে তারাও কিন্তু কম বেশি এই মেডিসিনটা ব্যবহার করতে পারবেন। মেডিসিনটা কি না পেট্রোলিয়াম 200। তবে এই পেট্রোলিয়াম 200 মেডিসিনটার পাওয়ার তো বলে দিলাম, কিন্তু কিভাবে খাবেন সেটা কিন্তু ভিডিওর শেষে আরও একটা মেডিসিন যখন বলবো তখন একসঙ্গে বলে দেব। তাই সেই মেডিসিনটা পর্যন্ত কিন্তু আপনাদের ভিডিওটা দেখতে হবে, তা না হলে খাওয়ার নিয়ম জানতে পারবে না, সঠিকভাবে না খেলে মেডিসিন কাজও করবে না। এই মেডিসিনের সঙ্গে সামঞ্জস্য বোধ করে বা সামঞ্জস্যভাবে আপনারা যে যে ঘরোয়া উপায়গুলোকে অবলম্বন করবেন সেগুলো এবার পরপর জেনে নিন। তবে আমি অনেকগুলো ঘরোয়া উপায়ের কথা বলবো, কিন্তু সবগুলো আপনারা যদি না মানতে পারেন অসুবিধার কিছু নেই। আপনাদের সাধ্যের মধ্যে বা আপনাদের সামর্থ্যের মধ্যে যে উপায়টা মনে হবে সেটাকেই আপনারা ব্যবহার করতে পারেন। প্রথমে কি না নারকেল তেল এবং পেট্রোলিয়াম জেলির ব্যবহার। নারকেল তেল কি করে না ত্বকের শুষ্কতা বা আর্দ্রতাকে রক্ষা করতে খুব ভালো কাজ করে থাকে। ভালো করে পায়ের গোড়ালিতে যেখানে ফাটা সেটাকে ভালো করে পরিষ্কার করে নিন এবং তারপরে নারকেল তেল এবং পেট্রোলিয়াম জেলি একসঙ্গে মাখিয়ে গোড়ালিতে দিয়ে মোজা পরে, খালি পায়ে কিন্তু নয়, ভালো করে শুনবেন, মোজা পরে রাত্রেবেলা ঘুমান। এতে কী হবে, আপনার ত্বকের শুষ্কতা কমবে। আর ত্বকের শুষ্কতা যদি কমে যায় তাহলে আপনার গোড়ালি ফাটাও কিন্তু কমে যাবে। নেক্সট কি না, পাকা কলার প্যাক তৈরি করুন। আমরা কম বেশি সবাই জানি যে পাকা কলা কিন্তু একটা প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসাবে কাজ করে। এবারে শুধু জানতে হবে এটা যে এটাকে কিভাবে আপনারা ব্যবহার করবেন। একটি কলাকে পেস্ট তৈরি করে নিন, এরপর আপনার ক্র্যাক বা ফাটা গোড়ালির উপরে এই পেস্টটা লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিন। তারপর কুসুম গরম জলে এটাকে অর্থাৎ আপনার গোড়ালিকে ভালো করে ধুয়ে ফেলুন। এতে আপনার গোড়ালিতে মরা চামড়া যদি কিছু থাকে সেটাকে দূর করবে এবং আপনার গোড়ালির ফাটা অঙ্ককে সারিয়ে তুলে গোড়ালিকে চকচকে এবং মসৃণ করে তুলতে কিন্তু খুব ভালোভাবে সাহায্য করবে। নেক্সট কিনা, অলিভ অয়েল দিয়ে ম্যাসেজ করুন। এই অলিভ অয়েলকে হালকাভাবে গরম করে নিন। এই গরম অলিভ অয়েলকে আপনার গোড়ালিতে ভালো করে ম্যাসেজ করুন। এতে আপনার খুব দ্রুত গোড়ালি ফাটা থেকে আপনি মুক্তি পেতে পারবেন। নেক্সট কি না, দুধ এবং মধুর প্যাক ব্যবহার করুন। একটি পাত্রে কিছুটা পরিমাণ দুধ এবং কিছুটা পরিমাণ মধু নিয়ে একসঙ্গে মিক্সড করে সেটাকে আপনার ফাটা গোড়ালিতে যদি লাগাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি খুব দ্রুত রেজাল্ট পেতে পারেন। নেক্সট কি, লেবুর রস ও গ্লিসারিনের ব্যবহার। আমরা সবাই কম বেশি জানি যে গ্লিসারিন আমাদের ত্বকের ক্ষেত্রে খুব ভালো কাজ করে, আর এর সঙ্গে লেবু মিশিয়ে যদি আপনারা ফাটা গোড়ালি অংশে যদি লাগাতে পারেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু গোড়ালি ফাটা দূর করতে এবং গোড়ালিকে নরম করতে, যাদের গোড়ালি খুব শক্ত হার্ড সেটাকে নরম করতে খুব ভালো কাজ করে এই ঘরোয়া উপায়টি। নেক্সট কি না, চালের গুঁড়ো এবং অ্যাপেল সিডার ভিনিগারের মিশ্রণ। চালের গুঁড়ো কিন্তু খুব ভালো কাজ করে ত্বকের ক্ষেত্রে। অনেকে তো চালের গুঁড়োর পেস্ট তৈরি করে মুখে ব্যবহার করে, এটা আশা করি আপনারা কম বেশি সবাই জেনে থাকবেন। তাই এই চালের গুঁড়োর সঙ্গে যদি আপনারা অ্যাপেল সিডার ভিনিগার মিশিয়ে ফাটা বা ক্র্যাক গোড়ালিতে যদি আপনারা লাগাতে পারেন তাহলে কিন্তু খুব দুর্দান্ত রেজাল্ট পাবেন। তবে আরও ভালো রেজাল্ট পেতে গেলে কিন্তু আপনাদের এই চালের গুঁড়ো এবং অ্যাপেল সিডার ভিনিগারের সঙ্গে কিছুটা পরিমাণের মধু মেশাতে হবে। যদি মধু মেশাতে পারেন তাহলে এটা আরও ভালো কাজ করে। প্রথম মেডিসিনের সঙ্গে রিলেট করে এই কয়েকটা ঘরোয়া উপায়ের কথা আমি বললাম। চলুন এবার জেনে যাওয়া যাক আরও একটা মেডিসিন যেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন বা কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এবার যে মেডিসিনটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা কোন কোন লক্ষণ থাকলে আপনারা ব্যবহার করবেন। আগের মেডিসিনটা তো বললাম, বুঝতেই পেরেছেন। এবার এটা কীরকম লক্ষণ থাকলে ব্যবহার করতে পারবেন সেটা জানো। এই মেডিসিনটার ক্ষেত্রে আগের মেডিসিনে যে যে লক্ষণ বলেছি সেই সমস্ত লক্ষণ তো থাকবেই, প্লাস তার সঙ্গে ফাটা অংশ থেকে রক্ত আসবে, মানে ফাটাটা এতটাই ডিপ হয়ে যাবে যে ব্লাড আসবে। তার সঙ্গে কি থাকবে না, এই ফাটা পায়ের গোড়ালি বা পায়ের অংশে ফাটা অংশ থেকে স্কিন, ডেড স্কিন বা চামড়া উঠে আসবে এবং সেই সঙ্গে প্রচণ্ড ব্যথা থাকবে। এই রকম লক্ষণ যদি আপনার মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি এই মেডিসিনটা ব্যবহার করতে পারবেন। মেডিসিনটা কি না গ্রাফাইটিস 200। এই মেডিসিনটা কিভাবে খাবেন? রাতে শোয়ার আগে 1 থেকে 2 চামচ জলের সঙ্গে, হাফ কাপ নয় কিন্তু, 1 থেকে 2 চামচ জলের সঙ্গে 2 থেকে 3 ফোঁটা ফেলে দিয়ে খেয়ে নিন। এইভাবে আপনারা মোটামুটি যদি খেতে পারেন বেশ কিছুদিন, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। আর প্রথমে যে মেডিসিনটা বলেছিলাম পেট্রোলিয়াম 200, এটা কিভাবে খাবেন? সকালে 1 থেকে 2 চামচ জলের সঙ্গে 2 থেকে 3 ফোঁটা ফেলে দিয়ে খান। তাহলে কি বললাম, পেট্রোলিয়াম 200টা সকালে এবং গ্রাফাইটিসটা রাতে শোয়ার আগে। এইভাবে দুটো খাবেন। এবং ভিডিও শেষে যে ক্রিমটা বলবো সেই ক্রিমটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। সেই ক্রিমটাকে যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে খুব দ্রুত আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। খুব দ্রুত মানে একটা সপ্তাহের মধ্যে আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। নেক্সট কি না aloe vera gel. Aloe vera gel যদি আপনার ফাটা বা ক্র্যাক গোড়ালিতে যদি লাগাতে পারেন তাহলে এটি ত্বকের ক্ষতিগ্রস্ত অর্থাৎ মৃত যে কোষগুলো বা যে সমস্ত কোষগুলোর ক্ষতি হচ্ছে সেই সমস্ত কোষগুলোর মেরামতিতে কিন্তু খুব ভালো কাজ করে। এটি ত্বকের শীতল ভাব বজায় রেখে ফাটা গোড়ালিকে খুব দ্রুত সুস্থ করতে সাহায্য করে বা খুব দ্রুত ভালোভাবে সারিয়ে তুলতে খুব ভালো কাজ করে। নেক্সট কি না একটা পাত্রে কিছুটা পরিমাণের গরম জল নিন এবং সেই গরম জলে কিছুটা পরিমাণের লবণ দিয়ে দিন। এরপর এই অংশে বা এই জলের মধ্যে আপনার ফাটা গোড়ালি যে পা, সেই পাটাকে কিছুক্ষণ ডুবিয়ে রাখুন। তারপর সেই ফাটা গোড়ালিটাকে মুছে নিয়ে সেখানে নর্মাল বা সাধারণ নারকেল তেল ব্যবহার করুন। সবথেকে সহজ উপায়, কিন্তু খুব ভালো কার্যকরী উপায়।
এবার যেটির কথা বলবো সেটি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ এবং এটাকে এক ধরনের প্রাকৃতিক ক্লিনজার হিসাবে ব্যবহার করা হয়। সেটা কি না বেকিং সোডার সলিউশন। এই বেকিং সোডা সলিউশনের মধ্যে বা জলের মধ্যে গরম জলের মধ্যে বেকিং সোডা মিশিয়ে তার মধ্যে আপনি কিছুক্ষণ পাটাকে ডুবিয়ে রাখুন, তারপর ভালো করে মুছে নিয়ে নর্মাল তেল ব্যবহার করুন। এতে খুব ভালো রেজাল্ট। প্রথমে বলেছি এটা হচ্ছে এক ধরনের প্রাকৃতিক ক্লিনজার হিসাবে কাজ করে। এই তো গেল কয়েকটা উপায় মাত্র। এবার আমি আপনাদেরকে এমন একটা ক্রিমের কথা বলবো যে ক্রিমটা সব থেকে উৎকৃষ্ট। আপনি যদি শুধু এই ক্রিমটাকে ইউজ করতে পারেন তাহলে কিন্তু আপনার সমস্ত রকম সমস্যা দূর হয়ে যাবে। সঙ্গে চাইলে একটা দুটো ঘরোয়া উপায় পালন করতে পারেন, সেক্ষেত্রে কী হবে, কাজটা আরও দ্রুত হবে। তো ক্রিমটা কি এবং কিভাবে ব্যবহার করবেন সেটাই এবার জেনে নিন। ভালোভাবে আপনার পাটিকে অর্থাৎ পায়ের গোড়ালি বা ফাটা অংশটা ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিন, অথবা গরম জলে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিন। এমনভাবে পরিষ্কার করে ধুইবেন যাতে করে যেন আপনার ওই ক্র্যাক বা ফাটা অংশে কোনো রকম ময়লা না থাকে। এই ভালো করে ধোয়ার পরে পেট্রোলিয়াম ক্রিম এবং সালফার ক্রিম, এই দুটো ক্রিম সম পরিমাণ নিয়ে একসঙ্গে মিক্সড করে নিন। কতটা পরিমাণ নেবেন না, আপনার আঙুলের এই এখান থেকে এই যে একটা দাগ, এইটুকু অংশ পর্যন্ত দুটো ক্রিমকে ভালো করে নিন এবং সেটাকে ভালো করে মিক্সড করে নিন। এই দুটোকে মিক্সড করার পরে সেটাকে আপনার crack heel বা ওই যে ফাটা গোড়ালির অংশ সেখানে লাগিয়ে দিন। এক্ষেত্রে আপনি দুটো সপ্তাহ ব্যবহার করে দেখুন, চমৎকার রেজাল্ট পাবেন, চমৎকার রেজাল্ট পাবেন। তবে এই ক্রিমটা লাগানোর পরে কিন্তু জলে পা ভেজাবেন। সেক্ষেত্রে আপনারা রাতে শোয়ার আগে ব্যবহার করতে পারেন এবং দুপুরে রেস্ট নেওয়ার সময় ব্যবহার করতে পারেন। যাদের ক্ষেত্রে ফাটা অংশটা বেশি তারা আমি যে পরিমাণ ক্রিম নেওয়ার পরিমাণ দেখিয়েছি তার থেকে একটু বেশি নেবেন, তবে দুটো যেন সম পরিমাণ হয়, এই কথাটা সবসময় বলছি, খেয়াল রাখবেন। তো ওকে বন্ধুরা, আজকের এই ভিডিওতে খুব সহজ কয়েকটি ঘরোয়া উপায়, মেডিসিন এবং মার্ভেলাস একটা ক্রিমের কথা বললাম, যেটা আপনার ফাটা গোড়ালি বা পা ফাটা অথবা crack heel যেটাকে বলা হয় আমরা, এই crack heel থেকে খুব ভালোভাবে সারিয়ে তোলার বা নিজেকে মুক্তি পাওয়ার একটা ভালো পন্থা বা উপায় আমি আপনাদেরকে বলে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। লাইক সাবস্ক্রাইবের কথা আমি কিন্তু বলছি না, শুধু শেয়ার এবং কমেন্ট করুন কেমন লেগেছে ভিডিওটা, ভিডিও থেকে কেমন আপনারা রেজাল্ট পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন। গোড়ালি ফাটা বা শীতের এই সবথেকে বড় প্রবলেম crack heel থেকে নিজেদেরকে সুস্থ রাখুন।